পঁচাশি পার্সেন্ট মুসলিমের দেশ বাংলাদেশে জামায়াতী ইসলামীকে রাষ্ট্রীয় ক্ষমতায় দেখতে চাইছে যুক্তরাষ্ট্র চাঞ্চল্যকর এমন দাবি উঠে এসেছে বিদেশি গণমাধ্যমের বিশেষ প্রতিবেদনে ভারতীয় সংবাদমাধ্যম এই সময়ের বিশ্লেষণ বলছে ডাকসু ও জাকসু নির্বাচনের শিবিরের ভূমিধস বিজয়ের পর জামায়াতকে নিয়ে আন্তর্জাতিক মহলেও নতুন করে কৌতূহল তৈরি হয়েছে তাদের জরিপ বলছে দুই হাজার চব্বিশের পাঁচ আগস্ট পরবর্তী সময় থেকে এ পর্যন্ত নানা কারণে বাংলাদেশের গন্ডি পেরিয়ে আমেরিকার নীতিনির্ধারণী মহলেও জনপ্রিয়তা বেড়েছে জামায়াতের বিশ্লেষণাত্মক ওই প্রতিবেদন যদি সঠিক হয় তবে নতুন করে দুশ্চিন্তার ভাঁজ পড়বে বিএনপির কপালে যুগের পর স্থাপনা থাকে আওয়ামী লীগবিহীন নির্বাচনেও আমেরিকার প্রিয় জামাতকে সরিয়ে ক্ষমতার মস্লদে পৌঁছাতে পারে দলটিকে একজন মার্কিন কূটনীতিকের বরাদ দিয়ে প্রতিবেদনটি প্রকাশ করেছে ভারতীয় ওই গণমাধ্যম যেখানে ওই মার্কিন কূটনীতিক তুলে ধরেছেন কেন যুক্তরাষ্ট্রের কাছে জামায়াত জনপ্রিয় হয়ে উঠেছে তার কারণগুলো যা শুনলে চমকে উঠবেন আপনিও তিনি বলেছেন জামায়াতের নেতৃত্ব উচ্চশিক্ষিত ও বাণিজ্য সফল তাদের ভদ্র আচরণ যে কোনো বিষয়ে সহজে কথা বলা যায় মুক্তিযুদ্ধ বিরোধিতার কারণে তারা শাসক দলের হাতে নির্যাতিত ও মানবাধিকার বঞ্চিত তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাসী এবং ইসলামী দল হলেও তারা তালেবানের মতো পিছিয়ে থাকা নয় বরং তুলনামূলক প্রগতিশীল সেই কূটনীতিক এও বলেছেন যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মানুষ মুসলিম সেখানে জামায়াত যদি সরকারে আসে ক্ষতি কি শৃঙ্খলাবদ্ধ এই দলটিকে একবার সুযোগ দেওয়া উচিত ফেল করলে মানুষই তাদের সরিয়ে দেবে চাঞ্চল্যকর এ প্রতিবেদন প্রকাশের পর রাজনৈতিক মহলে প্রশ্ন উঠেছে তাহলে কি এবার সত্যিই যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থনে ক্ষমতায় বসতে যাচ্ছে জামায়াত ইসলামী তাহলে কোন পথে যাবে বিএনপির রাজনীতি একদিকে আমেরিকার সমর্থন অন্যদিকে আন্তর্জাতিক মহলে বাড়ছে জামায়াতের জনপ্রিয়তা এসব পাশ কাটিয়ে জামায়াতের কাছ থেকে ক্ষমতার মশন দখল নিতে পারবে কি বিএনপি প্রশ্ন থেকেই যায় রিপোর্ট